নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি চাল কুমড়ের পাতা দিয়ে পনিরের একটি রেসিপি করব। প্রথমে আমি ইনগ্রিডিয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। পোস্ত নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি, নিয়েছি গোটা কয়েক চীনা বাদাম, নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, নিয়েছি হাফ ইঞ্চের মতো আদা। এবার শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়ায় বেটে রান্না করলে খাবারের টেস্টটা আলাদা হয়। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে চারটে চাল কুমড়ের পাতা গাছ থেকে উঠিয়ে এনেছি। এবারে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নুন দিয়ে কষলিয়ে নিচ্ছি, যাতে পাতাগুলো একটু মজে আসে। পাতাগুলো একটু কষলিয়ে নিলে তেতো ভাবটা চলে যায় আর পুর ভরতে কষ্ট হয় না। খুব সহজেই পুরগুলো ভরে নেওয়া যায় আর হোল করে নেওয়া যায়। এবারে নিয়েছি পনির। এখানে আমি 100 গ্রামের মতো পনির নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার বাটা মশলাটা নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি দিয়েছিলাম, দেখানো হয়নি। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 স্পুন। এবারে হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এভাবে তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে অপূর্ব লাগবে। এবারে ম্যারিনেট করা পনিরগুলো পাতাতে দিয়ে মুড়িয়ে নেব। বন্ধুরা, এই পর্যায়ে রান্নার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। এভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে। এদিকে একটি কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন। তেলটা গরম হচ্ছে, এদিকে আমি পাতাগুলো হোল্ড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে হোল্ড হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, আমি আবারও তোমাদেরকে অনুরোধ করে বলছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। বন্ধুরা, ভিডিওটি দেখে একটু লাইক কমেন্ট করতে টাকা লাগে না, তাই দয়া করে একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। এবারে একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একদম সুন্দরভাবে আমি উল্টে পাল্টে নেব, একটুকু কড়াইতে লাগবে না। এভাবে তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।